আসসালামু আলাইকুম। আমাদের ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন ইউএস ইমিগ্রেশন ভিসাতে সবাইকে আমন্ত্রণ। আপনারা জানেন, ফিসকল ইয়ার শুরু হয় অক্টোবর থেকে এবং শেষ হয় সেপ্টেম্বর মাসে। তার মানে আমাদের জানুয়ারি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ সালের ভিসা ইস্যুয়েন্স রিপোর্ট দেওয়া হলেও আমাদের fiscal year to October two thousand twenty four থেকে শুরু হয়ে চার মাস পেরিয়ে গেছে। Fiscal year two thousand twenty ফাইভে আমাদের দেশে বিভিন্ন ক্যাটাগরিতে ভিসা প্রদান করা হয়েছে, তার সার্বিক চিত্র আমরা একটু দেখে নিই। গতকাল ভিসা ইস্যুয়েন্স রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের মোট ভিসা এসেছে এক হাজার নয়শো তেত্রিশ। আমরা এফ ফোর ক্যাটাগরি নিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি, অন্যান্য ক্যাটাগরির ভাই বোনরা সহজেই তা বুঝতে পারবেন। এফ ফোর ক্যাটাগরিতে ভিসা দেওয়া হয়েছে নয়শো একাশি। অক্টোবর থেকে দু হাজার জানুয়ারি টোয়েন্টি ফাইভ চার মাসে মোট ভিসা দেওয়া হয়েছে তিন হাজার পাঁচশো চুয়াত্তর, এভারেজ আটশো তিরানব্বই দশমিক পাঁচ শূন্য। October two thousand twenty four থেকে January two thousand twenty five চার মাসে টোটাল ভিসা দেওয়া হয়েছে সাত হাজার পাঁচশো একচল্লিশ। এখন যদি আমরা শতকরা হিসাব করি, তাহলে দেখা যাবে মোট ভিসা অর্থাৎ forty seven point three nine percent visa issue হয়েছে এই ক্যাটাগরিতে, এফ ফোর ক্যাটাগরিতে। উল্লেখ করা যায়, দু হাজার চব্বিশ সালের ফিসকল ইয়ারের ভিসা ইস্যু হয়েছিল মোট এক হাজার তেরো হাজার ছয়শো তিয়াত্তর, যার এভারেজ ছিল ছয়শো সাঁইত্রিশ। এখন আমরা যদি two thousand twenty five fiscal year দেখি, তাহলে তার এভারেজ হচ্ছে আটশো তিরানব্বই দশমিক পাঁচ শূন্য, অর্থাৎ দুশো ছাপ্পান্ন দশমিক ছয় সাত বেশি ভিসা ইস্যু করা হয়েছে। আমরা এখন আশা করতেই পারি ভালো কিছু হবে। এই পবিত্র মাসে আমরা সবাই প্রার্থনা করি আল্লাহ যেন আমাদের সবার জীবন সহজ সরল করে দেন। ধৈর্য ধারণ করে আছি, ভালো কিছু হবে এই আশায়। আল্লাহ বলেন, হে মমিনগণ, ধৈর্য ও সালাতের মাধ্যমে তোমরা সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা বাকারা আয়াত একশো তিপ্পান্ন। আপনারা যদি চান, আমরা প্রতি মাসেই ভিসা ইস্যুয়েন্স রিপোর্টের উপর বিশেষ এই রিপোর্টটা আমরা প্রকাশ করব। আশা করি আমাদের সাথেই থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।